ও ভাই রে ভাই।
আরে জীবন হইল।
Hello guys, welcome back to my another new video.
So আমরা আজকে চলে এসেছি মাজারে। দেখেন আপনারা, আমরা মাজারে চলে আসছি। এখানে সবাই আপনি আপনি জিয়ারত করতেছে। যে আমার বন্ধুও জিয়ারত করতেছে তার মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য। আমি ভিডিওর শেষে দিব ঠিকানাটা কোথায় এই মাজারটি। যে দেখুন।
আপনাদের কারো যদি বিয়ে হচ্ছে না, আপনারা এই মাজারে চলে আসবেন, দোয়া মান্নাত করে যাবেন, অবশ্যই আপনার বা আপনাদের বিয়ে হয়ে যাবে।
হ্যালো, হ্যাঁ, তেরো নম্বরটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তো আমাদের মোটামুটি মাজার জিয়ারত করা শেষ।
আরে লোড দে রে বাবলে, খানা গল্প করিবে দে।
এই যে দেখেন মাজারের সামনের দিকটা এরকম। তো আমরা এখন গেট দিয়ে বের হয়ে যাচ্ছি, মেলার ভিতরে যাব আমরা এখন,
পাঁচশো তিরিশ, পাঁচশো তেরো নম্বরটা পঞ্চাশ টাকা, পাঁচশো তেরোটা পঞ্চাশ টাকা।
চলে আসছি।
টাকা পাচ্ছে রে ভাইয়া,
সাধারণত মেলায় যেগুলো জিনিস থাকে এখানে ওইগুলাই আছে। এই যে দেখুন
একটু ব্যতিক্রমী একটা আফসোস কোম্পানি।
এখানে, এই যে দেখুন সবকিছু আছে, কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী কিছু জিনিস আছে, আপনারা দেখতে পারবেন অবশ্যই ভিডিওতে। হ্যাঁ দেখেন, যেগুলা অন্যান্য মেলাগুলোতে আপনারা দেখেন নাই, এখানে দেখতে পারবেন। তো আর কিছুক্ষণ এই যে দেখুন, এই যে বড় ভাই, আয় হায় বৌদি, যে বৌদি আবার কোত্থেকে আসলো মেলার মধ্যে? নৌকার দোলনা।
দেখে দেখে পাওয়া যাচ্ছে না।
অসাধারণ ভালো লাগলো মেলাটাতে আসে। আপনারা চাইলে আসতে পারেন, এটা প্রায় সাত দিন যাবত থাকবে। এই যে আসল চমক, I high কাম সারছে, আফসোস কোম্পানির মাল দেহি, হাই হাই কাম সারছে, আফসোস কোম্পানির মাল, এক দর আশি টাকা। লন লন মিয়া বাচ্চা লন। তো আমরা অনেক ঘুরলাম মেলায়, আর বেশিক্ষণ ঘুরবো না। এই যে দেখুন ফুলের দোকান, wow looking so good, sunglass সুন্দর, কসমেটিক সস্তার বাজার এক দর বিশ টাকা। ও সেই এটা দেখি ওর মাল খাইবার লাইছি এবার।
বন্ধু কালাপাতি।
জিলাপি, আইসো আইসো আইসো, খানে কো দাও রে। আহা, আমার বন্ধু তো খাইতে আছে শুধু। এই হাড়ি পাতিল, হাড়ি পাতিল, লটারি লটারি লটারি।